আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো খালেদা জিয়া লন্ডন থেকে দেশে আইতো না, এরকম অনেক গুঞ্জন ছিল, কিন্তু উনি আজকে লন্ডন থেকে দেশে ফিরলেন। আওয়ামী লীগ সরকার পতনের পর উনি ওনার অনেক মামলা থেকে অব্যাহতি পান। তারপরে তিনি লন্ডনে যান চিকিৎসার জন্য। দীর্ঘ 2-2.5 মাস সেখানে থাকেন, চিকিৎসা করেন। তারপরে তিনি আজকে দেশে ফিরেন। তো তার দেশে ফিরে নিয়ে অনেক জল্পনা ছিল, কিন্তু দেশে ফেরার পর নতুন কিছু কাহিনী তৈরি হচ্ছে। যেমন আজকে দেখলাম এয়ারপোর্ট থেকে তার বাসভবন পর্যন্ত সবাই নেতাকর্মীরা মুখরিত। তো এভাবে না থাকলেও পারতেন, মানুষ ঠিকঠাক মতো চলাফেরা করতে পারতেছেন এই রুট দিয়ে, কারণ আপনাদের নেতাকর্মীর কারণে রাস্তা জ্যামজট তৈরি হচ্ছে। সেটাও বাদ দিলাম, কিন্তু অনেক তার দলের নেতাকর্মী দেখতেছি যে স্ট্যাটাস দিচ্ছে যে খালেদা জিয়ার ভয়ে নাকি উপদেষ্টা দেশ ছেড়ে পালাবে, খালেদা জিয়ার নাকি তারা এতদিন দেশ হইতে দিচ্ছে না, উনি আরও আগে আসার কথা, তার অনেক কিছু। সেম বিএনপির নেতাকর্মীদের মতো আওয়ামী লীগের যেই নেতাকর্মী তারাও স্ট্যাটাস দিছে শেখ হাসিনা আইতেছে, উপদেষ্টা দেশ ছেড়ে পালাইবে। তো এইসব ফাও কথা গিয়ে লাভ নেই। উপদেষ্টা উপদেষ্টার জায়গা থাকবে, আপনার আপনার জায়গা থাকবেন। কার কতটুকু গ্রহণযোগ্যতা তা নির্বাচনের মাঠেই দেওয়া যাবে, তো অনেক বোঝা যাবে যে আপনারা আপনার কতটুকু গ্রহণযোগ্যতা। তো দেশের মানুষ জানে কোনো দলটা ভালো, কোন দলটা খারাপ। তো এখন সবাই আছে নতুন দল, তো আপনারা তো ফালাইয়েন না যে আপনারা বই উপদেষ্টারা ফালাইব। আপনারা কেলেঙ্কারি কত দেশের মানুষ জানে, উপদেষ্টারা জানে, সবাই জানে। তো আপনারা যে 5 আগস্টের পরে কত সুনাম কামাইতেছেন এটি মানুষ দেখতেছে। সব তান আপনারা নিয়ন্ত্রণে সাদাবাজি, এটা কি যেটি আওয়ামী লীগ করতে এখন আপনারা এটি করেন। এত ফালাইয়েন না, ফালাফালি কিছু বন্ধ দেন।